গতকাল বার্সেলোনাকে ঘরের মাঠে চার এক গোলে হারিয়েছে পিএসজি। দুই লেগ মিলিয়ে ছয় চার ব্যবধানে হেরে যাওয়া বার্সেলোনার দু হাজার উনিশ সালের পর আরেকটি চ্যাম্পিয়ন্স লিগ সেমিফাইনাল খেলার স্বপ্নটাও ভেঙে দিয়েছে। এ জয়ে শুধু বার্সেলোনার মহাদেশীয় স্বপ্ন শেষ হয়ে গেছে তাই নয়, আগামী বছর ক্লাব বিশ্বকাপ থেকেও বাদ পড়ে গেল কাতালানরা। সে সঙ্গে এক কোটি ডলারও হাত ফসকে গেল তাদের। দু হাজার পঁচিশ সালের জুনে যুক্তরাষ্ট্রে হবে নতুন ফরম্যাটের ক্লাব বিশ্বকাপ। এতদিন মাত্র ছয় দল অংশ নিত এই টুর্নামেন্টে। এখন থেকে আর প্রতি বছর নয়, বিশ্বকাপের মতোই চার বছর পর পর হবে ক্লাব বিশ্বকাপ। এবং আগামী মৌসুম থেকে সে বিশ্বকাপে বত্রিশ দল অংশ নেবে এবং বিশ্বের এতগুলো দলের টুর্নামেন্টেও জায়গা হচ্ছে না বার্সেলোনার। আগামী বছর ক্লাব বিশ্বকাপে ইউরোপ থেকে বারোটি দল অংশ নেবে। এর মধ্যে চারটি দল দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ সালের চ্যাম্পিয়ন্স লিগ জয়ী চারটি দলের পাশাপাশি এই সময় চ্যাম্পিয়ন্স লিগের সবচেয়ে ভালো করা আট দল সুযোগ পাবে। দু হাজার একুশ থেকে দু হাজার তেইশের বিজয়ী হিসেবে চেলসি, রিয়াল মাদ্রিদ ও ম্যানচেস্টার সিটির জায়গা তাই পাকা।